তো বন্ধুরা, আজকে একটু ম্যাগি খাওয়ার শখ হলো, তাই একটু ম্যাগি বানাচ্ছি। তো সবজিটা ভাজা হয়ে যাক, একটু ভাজা ভাজা করে নিই আগে, তবে টেস্টি বানাতে হবে, তা না হলে মানে আজকে দুপুরে ভাত টাত খেতে পারিনি, সময় হয়নি বলে। তো এখন আর সাতটা বাজে, সাতটা সাড়ে সাতটার মতন বাজে। তো প্রচণ্ড প্রেশার পড়েছে, যার জন্য এখন আর ভাত খেতে ইচ্ছে করছে না। তো এখন মনে হলো একটু ম্যাগি ম্যাগি করে নিয়ে খেয়ে নিই। কেমন হবে বলতে পারছি না, তবে জালটা বাড়িয়ে দিই। ও আজকে হবে রান্না, আহা সেই খেতে যা সেন্ট বেরিয়েছে না। মশলাগুলা কোথায় গেল? মশলাগুলা দিয়ে দিই। তো আজকে একটু ম্যাগি খাওয়ার ইচ্ছে হলো। তো আজকে কাজের থেকে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো এখন আর ভাত খেতে ইচ্ছে করছে না। সাতটা সাড়ে সাতটা বাজে, খেতে তো অনেক কিছু ইচ্ছে করে, তো কি আর বলবো। লবণ টবণ সব দিয়ে দিয়েছি। তো এখন এটা ছেড়ে দিই। এটাকে সিদ্ধ করে রেখেছিলাম বন্ধুরা, এটা আপনাদের দেখাইনি, এত খিদে পেয়েছে মানে কি বলবো। তো বন্ধুরা, এই ম্যাগিটা রান্না করলাম, এখন আর কি খিদেটা যদি যায় তো ঠিক আছে, এখন আর পারছি না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। পরে কথা বলছি আপনাদের সাথে। তো বন্ধুরা বেড়ে ফেলেছি আজকে আমি একটু পরিমাণে বেশি। বাবারে এরকম করে না বাবা, জেঠুর খিদে পেয়েছে আজকে, আমার বাবান খাচ্ছে। তো বাবা কেমন হয়েছে বাবা?
সেই সেই হ্যাঁ
হ্যাঁ সত্যি কথা বলো না বাবা। তো আমি যেটুকু জানি যে বাচ্চারা সবসময় সত্যি কথা বলে, তো এটাই স্বাভাবিক। আর আজকে যা বড় কি বলে একত্রিশে ডিসেম্বর উপলক্ষে এখানে আমরা ঘুমাতে পারবো কিনা আমরা নিজেরাও জানি না, যেরকম আওয়াজ হচ্ছে। আর বারোটার পরের থেকে যে ময়নাগুড়িতে আজকে কী অবস্থা হবে আমি নিজেও বলতে পারছি না, কত বোম যে মানে কত জায়গায় কত স্টেজ বানিয়ে রেখেছে। তো ইচ্ছে আছে আমরা সবাই মিলে একটু বেরোবো, দেখা যাক, ঠান্ডাটা দেখে নেই। তো ঠিক আছে, যা খেতে হয়েছে না, ও কেমন লাগছে বাবা?
সেই
আমি একটু খেয়ে নেই তাহলে সেই তোর বের করছি। ও ও ফাটাফাটি বাবা আজকের।
গান দিচ্ছে নাচো, গান দিচ্ছে ওই পাড়ায় শোনা
হ্যাঁ ওই গানে নাচা যায় না তো বাবা, যেমন নেচে আর কি বলবো বাবা। হ্যাঁ মুই আজি সবগুলা মারি দিম একলায়, হুম হাবলা হাবলা করে মারি দিম বা। সেই সোজা বা তুই মোক কোনে দেখ কেন রে? হ্যাঁ তোর কেন করলো মামা মারি ফেলাবে রে, মোর ভাতিজা খান মোক একা শেষ করে ফেলাবে রে।
তুই মোক দে,
তাই নৌকা খান কোনে কামড়াও।
মোক দে এলাই
তুই তামান নিকাজ মোক ভোগ না খাইছে বা।
দে।
হয়েছে তো হয়েছে শেষ। না না আজি নাচি নাইবে, আজি দোয়াই নাকি বাপরে বাপ। বাবারে কি কম তো নজ্জা নাগে মোক
কি করম তো লজ্জা লাগে মোক।
হ্যাঁ দেখ হ্যাঁ কলকাতা মানসি এই যে ভাষা শিখিয়ে গেছে, আমি কোটেকার না মানছি। আর তুই বিছানা চড়ি বেড়াইছিস, বাপরে বাপ মোক পাগলা করে দিব তোরে। হ্যাঁ হ্যাঁ ডিমা আছে ওটা, ডিমা দুইখানা ডিমা ভাঙি দিছু ওটাই।
ও আচ্ছা,
হুম পরে না জানো দেখিস, নাহলে আশির বেলা মুই সপনা দেখিম। হ্যাঁ ভূত আসি মোক কবে তুই কোটে কোটে বেড়াচ্ছিস?
মই এটা এটা বেড়াচ্ছি।
আমি তো একলা নাও, কাহো যদি আসিয়া মোক ইন্তন করে কয় মুই তো পাগলা হয়ে যাই। মারেন না ভাই, মোক ইন্তন করে মারেন না ভাই, ছাড়ি দাও ছাড়ি দাও। হ্যাঁ।
আমার যদি টমেটো সস দিতাম হতো।